আপনাদের কেন এই ভাবনাটা আসলো যে একখানা দুর্গা?
আমাদের ভাব নমস্কার, আমি অরুণ মণ্ডল, এই পূজার সভাপতি। আর ভাবনা বলতে আমরা আজ থেকে দু বছর আগে এই প্ল্যানটা আমাদের হয় যে হচ্ছে গিয়ে আমরা হঠাৎ না আমরা মানে আমরা ছোটো করেই পূজা করতাম। আর মমতা ব্যানার্জির আর্থিক সাহায্য আমরা প্রথম থেকেই পেয়ে আসছি, আমাদের এটা পনেরোতম বর্ষ। আর ভাবনা বলতে আমরা হঠাৎ এরম মানে পূজা নিয়ে চিন্তাভাবনা করতে করতে হঠাৎ মানে আমাদের মধ্যে একটা সদস্য সে বলে যে অরুণের একবার যদি আমাদের একখানা দুবার করে দেখানো যায়। তা তখন আমরা প্রস্তুতি নিয়েছিলাম আগের বছর, তখন মাত্র দু মাস সময় ছিল। সেই সময় আমরা কিন্তু মানে আর্থিক দিক দিয়ে বলো বা সমস্ত মানে একটা এত বড় প্রোগ্রাম চালাতে গেলে তো আর সময়ের ব্যাপার না, আমরা ফটো বা হচ্ছে কি প্যান্ডেল সমস্ত কোণে কোনো জায়গায় কেউ রাজি হয়নি। আর আর্থিক দিক অবশ্যই ইয়ে তখন হচ্ছে কি একটা দাদা আমাদেরকে পরামর্শ দিল যে ঠিক আছে, এবছর না হয় অন্য বছর করা যাবে, যদি সামনের দিকে যদি আগে যাও পরের বছর করা যাবে। সেরকম ভাবনা চিন্তা করে আমরা তার পরের বছর ওই পূজাটা করার পরে পরের বছর আমরা ফেরত চিন্তা ভাবনা নিলাম, একদম আমরা সেই আপনি বৈশাখ মাস থেকে আমরা তখন চালু করি যে আমরা এক দুবার করবো, সেরকমভাবে প্রস্তুতি তখন নিই নিই বলতে আমরা তখন আমাদের গ্রামের প্রচুর যারা হচ্ছে গিয়ে মানে গ্রামের লোক, আমাদের মানে আদার্স কোনো সাইড দিয়ে কোনো টাকা পাই না, আমাদের গ্রাম থেকে প্রচুর কানেকশান হয়। কেউ কেউ হচ্ছে প্যান্ডেল মানে কেউ হচ্ছে ঠাকুরের শাক প্রসাদ দেয়, কেউ হচ্ছে ঠাকুর দেয়, হ্যাঁ, কেউ কুমোর সজ্জা দেয়। এইভাবে সবাই প্রত্যেকে সাহায্য করে। এবার গ্রামের টুকটাক চাঁদাও আছে, ঠিক আছে, আর সঙ্গে মমতা ব্যানার্জির আর্থিক সাহায্য আছে, অভিষেক ব্যানার্জির আর্থিক সাহায্য আছে, হ্যাঁ, সব কিছু মিলেমিশে আমাদের হচ্ছে গিয়ে এই পূজাটা হচ্ছে গিয়ে এই সম্ভব বলতে আমরা প্রথমে সত্যি বলতে অনেকে বারণ করেছিল যে এত বড় প্রোগ্রাম করা উচিত নয়, ঠিক আছে, কিন্তু আমাদের মানে আমরা এই যে ক্লাবে যে কয়েকটা ছেলে মিলে বলছি যা হবে হবে, করে একবার দেখা যাক যে কতটা কী হয়।
এই নিয়ে
তা সেই জন্যে আরও মানে যারা হচ্ছে আর্থিক দেয়, যারা হচ্ছে গিয়ে দু টাকা দিত তারা আরও বেশি টাকা দিয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা নিজেরা আমরা যেটা মানে সামান্য অল্প পুজোর টাকা দিতাম, আমরা সেখানটা অনেক টাকা দশ হাজার বিশ হাজার টাকা করে বাড়িয়েছি। দিয়ে এই টাকাটা হচ্ছে কি আমাদের কোনো চাঁদা হচ্ছে না, আমাদের শুধু জাস্ট এই গ্রামের চাঁদা নিয়েই পূজা হয়।
এই গ্রামটা
এই গ্রামটার নাম দক্ষিণ অম্বরহারা বাসুলডাঙ্গা,
কমিটির যে কমিটি।
দক্ষিণ অম্বরহারা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। ভাবনা আছে বলতে বড় হওয়ার তো সবারই এ হয়, আমাদেরও ভাবনা আছে। আগে সামনের বছর আমাদের টোটালি ইচ্ছা যে যেটা হচ্ছে গিয়ে মানে জ্যান্ত যে দুর্গা যেটা হয়, যেটা হচ্ছে গিয়ে মানে মানে সিনারি সাজিয়ে যা মানুষ ঠাকুর হিসেবে দেখানো হয়, আমাদের সেইটা প্ল্যান আছে যে আগামী বছর ওইটা করার জন্য। জানি না কতটা সাকসেস হবে, এবছর পুজোটা হোক তারপরে দেখা যাবে। তবে ওইটা ইচ্ছা আছে যে আর বছর আমরা হচ্ছে ওই মানুষ ঠাকুর মাধ্যমে যে যে অরিজিনাল যে মানুষ ঠাকুর মাধ্যমে যে দুর্গা দেখানো হয় ওটা আমরা দেখাবো।
আপনার নামটা বলবেন।
আমার নাম অরুণ মণ্ডল,
ক্লাব এই কমিটির সে দেখতে
আমি এই কমিটির সভাপতি।
আমি একাই এসছি, বাচ্চারা আবার অন্য জায়গায় তারা দর্শন করতে গেছে।
হুম। এর এত সুন্দর একটা থিম নিয়ে আসবে কি আপনারা কি ভাবতেন আগে যে এক গ্রাম্য এলাকায় যে একদম একটা
না, আমরা ভাবতে পারিনি, নতুন এবছর আমাদের এসছে এখানে, সবাইয়ের সহযোগিতায় এটা মানে হয়েছে, খুব ভালো লাগছে আমাদের।
বাড়ি কোথায় এখানে পাশে?
হ্যাঁ, বাড়ি আমাদের বাসনডাঙ্গা, এখানে বাড়ি।